এখানের মধ্যে আমাদের যতগুলো পেট্রোলিং এলিফ্যান্টস রয়েছে সবগুলোকে ডিপ্লয় করা হচ্ছে, ক্লোজ টু এইটিন এইটিন আর close to eighteen eighteen around deploy করা হচ্ছে।
কত?
তো ট্যুরিজম এলিফ্যান্টসগুলোকেও ডিপ্লয় করা হয়েছে। আর এর বাইরে about more than thirty enumeration blocks আছে, অ্যাকচুয়ালি ক্লোজ টু ফর্টি। আর প্রত্যেকটা এনিউমারেশন ব্লকের সাইজ হচ্ছে about four square kilometres. R enumeration ব্লকসগুলোর বাউন্ডারিগুলোকে ট্রানজেক্ট লাইন হিসাবে ইউজ করা হচ্ছে। আর আমাদের প্রোটেকশন ফ্যাসিলিটিস, অ্যান্টি পোচিং ক্যাম্পসগুলোকে কিছু ফিক্সড পয়েন্টস হিসাবে নেওয়া হয়েছে। আর এর বাইরে Jalpaiguri ডিভিশনের নাথুয়া, রামসাই এই এরিয়াগুলোতেও টিমস ডিপ্লয় করা হয়েছে।
বলছি কতগুলো মোট ম্যান পাওয়ার আছে, মোট ম্যান পাওয়ার কত আর কদিন?
One one eighty one
One eighty total এই সেন্সাসে কাজ করবে।
total, হ্যাঁ, টোটাল টিমস ডিপ্লয় করা হয়েছে।
টিম কটা হচ্ছে স্যার?
টিম সাঁইত্রিশটা।
টিম আমাদের এরিয়ার মধ্যে এনিউমারেশন ব্লকস রয়েছে থার্টি সেভেন, আর তার বাইরে Jalpaiguri ডিভিশনের এরিয়ার মধ্যে এনিউমারেশন ব্লকস রয়েছে টোটাল ফর্টি সিক্স টিমস রয়েছে।